জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি প্রথম বর্ষের হিসাব বিজ্ঞান প্রথম পত্রের পরীক্ষা আগামী চার ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। আপনার কাছে সময় খুবই অল্প রয়েছে। অল্প সময়ের মধ্যে ভালো প্রস্তুতি নেওয়ার জন্য আপনার একটা প্রয়োজন ভালো মানের সাজেশান। আজকের ভিডিওতে একটা ফাইনাল সাজেশান আপনাদেরকে দিব, যে সাজেশানটা কমপ্লিট করলে আপনি পরীক্ষাতে এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমন পাবেন, কারণ যে গুরুত্বপূর্ণ টপিকসগুলো রয়েছে সেগুলোর থেকে প্রশ্ন করা আছে। সো সাজেশানটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। চলুন আমরা দেখি আর বিস্তারিত বিষয় জানি। এই সাজেশানটা নিতে হলে পিডিএফ ফাইলটি, যেহেতু প্রিমিয়াম সাজেশান, নিতে হলে অবশ্যই এই ভিডিওর প্রথম কমেন্টস হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে গিয়ে কন্ট্যাক্ট করে মাত্র দশ টাকা দিয়ে সাজেশানটা নিতে পারবেন। তো চলুন আমরা বিস্তারিত বিষয়গুলো জানি। দেখুন, প্রথম অধ্যায়, যে অধ্যায়টা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে থাকে প্রত্যেকটা পরীক্ষার জন্য। যে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে প্রত্যেকটা প্রশ্নের সাইডে এইভাবে কিন্তু মার্ক করা আছে যে কতটা গুরুত্বপূর্ণ প্রশ্নটা, তো আপনার পড়তে সুবিধা হবে। দশটা প্রশ্ন রয়েছে প্রথম অধ্যায় থেকে। খ এবং গ বিভাগে, অনেক সময় খ বিভাগে আসে, অনেক সময় গ বিভাগেও প্রশ্নটা আসে, যার কারণে খ এবং গ বিভাগে একসাথেই দেওয়া হয়েছে। প্রথম প্রশ্নটা গুরুত্বপূর্ণ, তারপরের প্রশ্নটা কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট গুরুত্বপূর্ণ, কারণ তিনবার এসছে, পনেরো, সতেরো, দু হাজার উনিশ, এইবার দু হাজার তেইশে আসার সম্ভাবনাটা কিন্তু অনেক অনেক বেশি। এরপরে দেখুন পরবর্তী যে প্রশ্নটা, এটাও গুরুত্বপূর্ণ, তার থেকে গুরুত্বপূর্ণ এর পরবর্তী প্রশ্নটা, এটা নাইনটি নাইন পার্সেন্ট কমন আসার সম্ভাবনা রয়েছে, পনেরো সতেরোতে এসেছে। এইভাবে প্রত্যেকটা প্রশ্নের সাইডে এভাবে লেখা আছে যে কতটা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। নয়টা প্রশ্ন রয়েছে দ্বিতীয় অধ্যায়ে। খ এবং গ বিভাগের প্রশ্ন দেখুন, এই প্রশ্নটা নাইনটি নাইন পার্সেন্ট কমন আসার সম্ভাবনা রয়েছে, এই প্রশ্নটাও নাইনটি নাইন পার্সেন্ট কমন আসার সম্ভাবনা রয়েছে, যেখানে দুইটা প্রশ্ন ক এবং খ, এই দুইটা প্রশ্ন থাকবে হচ্ছে গ বিভাগে। দুইটা প্রশ্নের জন্য আলাদা মার্কস থাকবে, আপনার যে মার্কসের যেরকম অ্যান্সার দিতে বলবে ওই রকম করে দিবেন। যদি দুই মার্ক থাকে তাহলে দুই মার্কের আনসার আপনাকে সেইভাবে লিখতে হবে, যদি চার মার্ক থাকে তাহলে চার মার্কের আনসার সেভাবে লিখতে হবে, এই আর কি। তৃতীয় অধ্যায়, যেখানে ক বিভাগের প্রশ্ন রয়েছে দশটা এবং কোন কোনটা গুরুত্বপূর্ণ সেটা দেখতেই পারলেন, আর খ বিভাগের প্রশ্ন রয়েছে তিনটা। এরপরে রয়েছে হচ্ছে ম্যাথ, যে ম্যাথগুলো আপনাকে সলভ করতে হবে, বিশেষ করে যেগুলো নাইনটি নাইন পার্সেন্ট, এগুলো আপনাকে সলভ করা লাগবেই। নাইনটি ফাইভ পার্সেন্ট প্রত্যেকটা একটু একটু দেখে যাবেন যেগুলো একটু গুরুত্বপূর্ণ। যদি আপনার কাছে কম সময় থাকে তাহলে নাইনটি নাইন পার্সেন্ট যেগুলো, এগুলো খুব ভালো করে পড়ে যেতে হবে, কারণ এইগুলো একের অধিকবার এসেছে। এখানে যদি আমি সালগুলো মেনশন করিনি, কিন্তু একের অধিকবার এসেছে, যার কারণে আমি এইটা এভাবে দেখিয়ে দিয়েছি নাইনটি নাইন পার্সেন্ট কমন আসার সম্ভাবনা রয়েছে। দেখুন এটা সাতানব্বই পার্সেন্ট, এরপরটা দেখুন নাইনটি নাইন পার্সেন্ট। এইভাবে প্রত্যেকটা ম্যাথগুলো এখানে খুব ভালো করে দেওয়া আছে স্পেসিফিকভাবে। তো তৃতীয় অধ্যায়ের ম্যাথ অনেকগুলোই এখান থেকে কমন আসার সম্ভাবনা রয়েছে। এরপরে দেখুন চতুর্থ অধ্যায়, যেখানেও কিন্তু ম্যাথ আছে বা খ এবং গ বিভাগের প্রশ্নও আছে, যেগুলো গুরুত্বপূর্ণ, এভাবে নাইনটি নাইন পার্সেন্ট লেখা আছে।
সো দেখতে পারেন। এরপর দেখুন ইজি ম্যাথ যেগুলো রয়েছে সেগুলো রয়েছে। আর যদি বলেন যে এটার কি উত্তরপত্র হবে কিনা, না, উত্তরপত্র হবে না, কারণ এই সাজেশানটাই টাইপিং করতে প্রচুর খরচ হয়েছে। আপনারা যদি আবার উত্তরপত্র দিয়ে আপনাদেরকে দেওয়া হতো তাহলে যে পরিমাণ খরচ হতো সেই পরিমাণ শিক্ষার্থী এই সাজেশনের প্রতি আগ্রহ থাকতো না তাদের। যাই হোক, বিষয়টা আপনারা আশা করি বুঝবেন। এরপরে দেখুন আমি ম্যাথগুলো প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি, নাইনটি নাইন পার্সেন্ট কোনগুলো কমন আসার সম্ভাবনা রয়েছে সব কিছুই দেখতেই পারছেন। পঞ্চম অধ্যায়টা, যেখানে ক বিভাগের প্রশ্ন রয়েছে দশটা। আরেকটা বিষয়, এটার কিন্তু কোনো শর্ট সাজেশন দেওয়া হবে না, কারণ এই সাজেশনটা বিশ দিন আগে দেওয়া হয়েছিল। এখন যারা নেবেন তাদের কি বলবো আর, কারণ আপনাদের শেষ সময় এসে যতটুকু প্রস্তুতি নেওয়া প্রয়োজন ততটুকু আপনি নিতে পারবেন। এখানে খুব ভালো করে দেওয়া আছে, শর্ট করেই দেওয়া আছে, যেগুলো নাইনটি নাইন পার্সেন্ট সেগুলো পড়বেন, তাহলেই তো হবে, তাই না? তো দেখুন এই সাজেশানটা প্রত্যেকে সংগ্রহ করবেন, দশ টাকা দিয়েই অলরেডি নিতে পারবেন সাজেশানটা। আর ভিডিওটি এই পর্যন্তই ছিল, বলতে গেলে অনেক সময় লাগবে। আর আপনারা যেহেতু সাজেশানের মধ্যে খুব ভালো করে মার্ক করা আছে কোন প্রশ্নটা কতটা গুরুত্বপূর্ণ, তাই আর দেখে বা দেখাইয়ে বুঝিয়ে বোঝাতে পারবো না আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন এটা হান্ড্রেড পার্সেন্ট কমন আসার সম্ভাবনা রয়েছে, এইভাবে দেওয়া আছে। তো এই ছিল মোটামুটি আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।